মৃত্যু উপত্যকার গোলাপ এটি একটি সংগ্রহীত সাম্প্রতিক আধুনিক যুদ্ধ, প্রেম ও ধ্বংসের গল্প। আপনারা চাইলে অনলাইন প্ল্যাটফর্ম থেকে সংগ্রহ করে পড়ে আসতে পারেন। আর যাদের হাতে পর্যাপ্ত পরিমাণে সময় নেই, তারা আমার বকবকানি শুনেই সাম্প্রতিক এই আধুনিক প্রেম, যুদ্ধ ও ধ্বংসের গল্পটি খুব সহজেই শুনে নিতে পারেন। তেহরানের আকাশে ধোঁয়া, আকাশ যেন কেঁদে উঠেছিল। রাতের অন্ধকার ভেদ করে একের পর এক মিসাইল ছুটে চলেছে ইসরায়েলি প্রতিরক্ষা থেকে ইরানের রাজধানীর দিকে। সাইরেনের চিৎকারে শিশুদের কান্না, নারীদের আর্তনাদ, পুরো তেহরান যেন এক মৃত্যু উপত্যকা। Raha তেহরানের এক বিশ্ববিদ্যালয় পড়ুয়া মেয়ে, জানালার পাশে দাঁড়িয়ে কাঁপছিল থরথরিয়ে। তার বাবাকে মাত্র এক ঘন্টা আগে একটি সামরিক হাসপাতালে পাঠানো হয়েছে। বিস্ফোরণের ধাক্কায় আহত হয়েছে তিনি। রাহার মা বারবার বলছিল, আল্লাহ আমাদের রক্ষা করো, আমাদের রক্ষা করো। তেল আবিবের অপেক্ষা। অন্যদিকে ইসরায়েলে এক সামরিক গোয়েন্দা ঘাঁটিতে বসে ক্যাপ্টেন ইলিয়া মনিটরে তাকিয়ে আছেন। তিনি ইরানে যে মিসাইলগুলো নিক্ষেপ করেছেন তার প্রতিটি ট্রানজেক্টরি যাচাই করছেন। হ্যাঁ, তবে হ্যাঁ, এখানে আমি একটা কথা বলে দিতে চাই, এই ইলিয়া এবং রাহাই হচ্ছে আমাদের গল্পের নায়ক নায়িকা। কিন্তু ইলিয়ার চোখ বরাবর ঘুরে যাচ্ছে একটা মোবাইল স্ক্রিনে রাহার ছবি। হ্যাঁ, যুদ্ধ শুরু হওয়ার এক বছর আগে Raha আর ইলিয়া মিলিত হয়েছিল কাতারের এক শান্তি সম্মেলনে। সেই ছিল তাদের প্রথম দেখা। সেই দিন থেকেই প্রেমটা অসম্ভব হলেও থেমে যায়নি। Raha বলেছিল, যুদ্ধ কোনোদিন আমাদের ছুঁতে পারবে না ইলিয়া। কিন্তু আজ সেই ইলিয়াই মিসাইল ছুঁড়েছে রাহার শহরের দিকে। গোলাপের মতো বিষ। ইরানের এক ভূগর্ভস্থ হাসপাতালে বোমার আঘাতে আহত রাহার বাবা মারা গেলেন। তার মৃত্যু সংবাদে Raha ভেঙে পড়ে। হঠাৎ তার মোবাইলে এক অজানা নাম্বার থেকে ভিডিও কল আসে। Raha, এইটা আমি। Raha, এইটা আমি ইলিয়া। Raha কাঁদতে কাঁদতে চিৎকার করে ওঠে, তুমি কি করে পারলে? তুমি আমাদের ঘরে আগুন লাগালে, আমার বাবাকে মেরে দিলে। ইলিয়া নীরব, তার চোখেও জল। আমি জানতাম না Raha, আমি জানতাম না তোমার পরিবার ওই এলাকায় আছে। যুদ্ধ নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে একদম Raha. তখন Raha বলে, ভালোবাসা দিয়ে যুদ্ধ থামাতে পারো না ইলিয়া, গোলাপ হাতে বোমা থামাতে পারো না, কখনোই পারো না।
রাহার এসব কথা শুনে ইলিয়া অনেক কষ্ট পায়। ইলিয়া এক গভীর সিদ্ধান্ত নেয়, প্রেমের প্রতিশোধ। সামরিক নিয়ম ভেঙে সে গোপনে এক শান্তি পরিকল্পনার নকশা রাহাকে পাঠায়। এতে ছিল ইসরায়েলি সামরিক ঘাঁটির অবস্থান, যাতে ইরান প্রতিরোধ করতে পারে। আর সেই নকশা গোপনে ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ে পৌঁছায়। ইলিয়া ধরা পড়ে যায়। তাকে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে আটক করা হয়। রাহা তখন আর কাঁদে না, সে তখন একজন প্রতিবাদী কণ্ঠস্বর হয়ে উঠেছে। সে জাতিসংঘের যুদ্ধবিরতির দাবিতে বক্তৃতা দেয় ইলিয়াকে বাঁচানোর জন্য এবং যুদ্ধ থামানোর জন্য। এক ভোরে ইসরায়েলের এক কারাগারে গুলির শব্দ শোনা যায় বিকটভাবে। ইলিয়া আর নেই। রাহা তখন জাতিসংঘের সম্মেলনে বক্তব্য রাখছিল। তার চোখ শুকনো, ঠোঁটে শুধু একটাই বাক্য, যুদ্ধ শেষ হবে না। যুদ্ধ কখনোই শেষ হবে না যতক্ষণ পর্যন্ত ভালোবাসা অস্ত্রের চেয়ে দুর্বল থাকে। গোলাপ জন্মায় ধ্বংসের মাটিতে। তেহরান শহরে যুদ্ধবিরতি ঘোষিত হয়েছে। ধ্বংসস্তূপের মাঝে রাহা এক বাগানে দাঁড়িয়ে। সেখানে ইলিয়ার প্রিয় গোলাপ গাছ রোপণ করা হয়েছে। এক ছোট্ট মেয়ে এসে জিজ্ঞেস করে, এই গাছটা কেমন করে এসেছে এখানে? রাহা উত্তর দেয়, এটা জন্মেছে এক মৃত্যুর ভিতর থেকে, এক ভালোবাসার প্রতিজ্ঞায়। গল্পটা এখানেই শেষ, কিন্তু শুরু নয়। এই গল্পটা সেই সব মানুষদের জন্য যারা প্রেম করে যুদ্ধের মাঝে দাঁড়িয়ে আছে।